ধোয়া উঠতেছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের রাকিব, আমাদের সামাদ ভাই। আজকে আমরা কি ভাই কি দাওয়াতে আসছেন বলেন তো একটু? হ্যাঁ, জানেন কি দাওয়াত আজকে? কি
কাউসার ভাই খাওয়াচ্ছেন।
হ্যাঁ, আমি খাওয়াবো না।
আপনি খাওয়াচ্ছেন?
খাওয়াটা আজকে কি উপলক্ষে এটা একটু বলেন খালি। আজকে সুন্নতে খান্না ফাহিমের ছেলের মুসলমানের খাওয়ার নাকি? না, মজা করলাম। ফাহিমের ছেলের উপলক্ষে ফাহিম আজকে ট্রিট দিবে সবাইরে। এ হচ্ছে রাকিব, আরো লোক আসতেছে। এ হচ্ছে আমাদের সব গাড়ি রাখা সিরিয়ালে, আরো সবাই পথে আছে, অন the way.
Royal এনফিল্ডের শোরুমে যাই চলেন।
হ্যাঁ, এ হচ্ছে আমি।
রয়্যাল এনফিল্ডের শোরুমে যাই চলেন।
চলো দেখে আসি।
চলেন।
খাওয়া দাওয়া হবে, কথা হবে, সব কিছু দেখাবো। ফাহিম চলে আসছে,
না না, ফোন দিয়ে আজ কম।
এ হচ্ছে বশির,
না, ও দিলি হইবে।
আরো আছে, আরো সবাই আসতেছে। এই যে শফিকুল ভাই চলে আসছে, আমাদের শফিকুল ভাই চলে আসছে, শফিকুল ভাই চলে আসছে।
আমরা ভিতরে চলে আসছি। এখানে খাবার মেনু দেখা হচ্ছে, কোন আইটেমটা কে কোনটা খাবে সে অনুযায়ী চয়েস করে অর্ডার করা হবে। তো আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে উইন্ডোজ এই রেস্টুরেন্টটা একটু দেখাচ্ছি। আমরা সন্ধ্যার পরে ঠিক 7:30 7:45 বাজে এই সময় চলে আসছি এখানে। মোটামুটি মানুষ আছে বলা যায়। এটা লোকেশন হচ্ছে খুলনা সোনাডাঙ্গা থেকে হাতের শিববাড়ি থেকে আসলে বাঁদিকে গল্লামারির একটু আগে। আপনারা জানেন এই রাস্তার সিরিয়ালে অনেক food court আছে। তো আমরা এখানে টেবিল সেট করে বসে পড়লাম। আমাদের যেহেতু অনেক মানুষ, 2-3টা টেবিল একসাথে করে আমাদেরকে বসানো হয়েছে। এ হচ্ছে আমি।
আজকে আমরা চলে এসেছি। কেন দাও ছবি নাও।
এখানে যে আইটেম ছিল French fry, fried rice, chicken sizzling, সাথে হচ্ছে আপনার সালাদ মেয়োনিজ দিয়ে তৈরি করা। এ হচ্ছে আমাদের সামাদ ভাই, এরপরে হচ্ছে আমাদের ওয়াহিদ ভাই, রাকিবুদ্দোহা ভাই, এখানে রাকিব, ওখানে আছে আমাদের আব্দুল সালাম, শফিকুল ভাই, বশির। তো আমাদের আরেকটা আইটেম চলে আসলো, এখানে একই আইটেম, মানে আমরা এটা ভাগ করে করে সবাই যার যারটা নিয়ে নিবে এখান থেকে। তো একদম ধোঁয়া উঠতেছে, গরম খাবার ছিল, কেবল রেডি করে একদম দিছে। তো এখানে চিকেনের যে পরিমাণটা ছিল কোনোটাতে বেশি ছিল, কোনোটাতে কম ছিল। কারণ কি, এতগুলা অর্ডার করার পর কোনোটাতে কম যাবে, কোনোটাতে বেশি যাবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, এটা হতেই পারে। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব।
সবাই আমরা আছি একসাথে অনেকদিন পর।
আমি আর আপনি, ঠিক আছে, সেটা বুঝছেন?
চামচ চামচ দেয়নি?
আর সাহেব, আমি বেশি নেবো না, আপনি বেশি নেবেন বলেন।
বিসমিল্লাহ।
না না, এটা নেন সাহেব, এটা নেন।
সবাই আমরা অফিসের কলিগ। রাকিব সবসময় খাওয়ার আগে। তুমি চামচ দেন তো সামাদ ভাই। হ্যাঁ,
আমার এরকম সিঙ্গেল পিস নেওয়া ভালো ছিল, এই খাওয়া এটাতে।
ধন্যবাদ।
এদিকে আমি খাবারটা টেস্ট করা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, রাইসটাও একদম খুব সুন্দর হয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইটাও ভালো ছিল। উপর দিয়ে ওরা একটু ফ্রেঞ্চ ফ্রাই, একটু গাজর দিয়ে দিছে। যাই হোক, সব মিলিয়ে ভালো ছিল। আর সিজলিংয়ের টেস্টটা ছিল খুবই ভালো, আর সাথে যে সস ছিল ওটা ভালো ছিল। আর মেয়োনিজ আমি যদি বেশি একটা খাই না। এখানে আপনার সিজলিংয়ের যে চিকেনের যে পিসগুলো ছিল খুব টেস্টি ছিল। আমি একটা টেস্ট করতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো এই হচ্ছে আমাদের আজকের ঘোরাফেরা, খাওয়া দাওয়া। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আজকে উইন্ডিজে, এবং যার উপলক্ষে খাওয়া দাওয়া হয়েছে আল্লাহ তাকে ভালো রাখুক, নেক হায়াত দান করুক, এই দোয়া করি। আর যিনি খাওয়াইছেন যার উসিলে তাদেরকেও ভালো রাখুক আল্লাহ। আর এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো বের হওয়ার আগে দেখলাম এখানে বার্থডে পার্টি হচ্ছে, অনেকে এখানে বার্থডে পার্টিও করতে পারেন এবং ফ্যামিলি একটা ছোটোখাটো প্রোগ্রামও করতে পারেন। তো আজকে ব্লগ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।